তো হে বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা বলেছিলে হাইট ওরিয়েন্টেড ভিডিও বানাতে। তো এর আগের ভিডিওতে একদিনও হয়নি, জাস্ট একদিনই হয়েছে ভিডিওটা বানিয়েছি। তো অনেকে তোমরা কমেন্ট করেছো, তো সেই কমেন্টের রিপ্লাই দিয়েই আমি উত্তরগুলো দেব। তার কারণ সত্যি কথা বলতে এখন ভিডিও বানানোর কোনো ইন্টেনশন নেই আমার, কারণ পাঁচ তারিখেই আমার জয়েনিং, আর মানে এখন একটু রেস্ট নিতে চাই, বাড়িতে ভালোভাবে খাওয়া দাওয়া করতে চাই, সমস্ত কিছু করতে চাই। তো ওই কারণে কিন্তু জানি সামনে পরীক্ষা আছে, সামনে আবার মাঠ আছে, মেয়েদের জন্য মাঠ আরও টাফ হয়ে যাচ্ছে। কিন্তু যাদের হাইট ওয়েটে একটু সমস্যা আছে তাদের তো অল টাইম সমস্যা, অল টাইম টেনশন। আমার ছিল, আমি সেটা ভালোভাবে বুঝতে পারছি। তো যাদের নেই তারা তো উল্টোপাল্টা কমেন্ট করবেই, তাই না? তো যাই হোক, তাদের দিকে তোমরা দেখো না। তো মেনলি আমি যেই ভিডিওটা বানাচ্ছি সেটা অবশ্যই আমার নিজস্ব এক্সপিরিয়েন্স। আমি কাউকে গ্যারান্টি দিয়ে বলবো না যে ভাই বা বোন তুমি গ্যারান্টি এগুলো এগুলো করো তাহলেই তুমি হাইটে পাশ করে যাবে বা তোমার এক দুই সেমি বেড়ে যাবে। অবশ্যই আমি সেটা বলবো না, কারণ আমার সেটা ইন্টেনশন নয়। আমার ইন্টেনশন আমার যে এক্সপিরিয়েন্স, আমি এক বছর যেরকম পরিমাণে হাইটের জন্য খেটে গেছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব, এটাই আমার একমাত্র ইন্টেনশন। এবার অনেকে অনেক রকম কমেন্ট করছো, আমি সেগুলোর কোনো রিপ্লাই দিতে চাই না। তো এটা দেখতে পাচ্ছ, হাইট ফেল করার পর সবার প্রথম আমি এটা কিনেছিলাম আমার হাইটটা মাপার জন্য। আমার বিশ্বাস হয়নি যে আমি কোনোদিন হাইট ফেল করতে পারি, কারণ আমি আর আমার বন্ধু বান্ধব সবার একসাথে মেপেছিলাম যে আমরা হাইটে পাশ করে যাব, অতএব আমরা পুলিশের চাকরিটা পাবো। কিন্তু ওখানে গিয়ে এমনটা হবে কোনোদিন ভাবিনি যে পয়েন্টের জন্য বাদ যাব। তো গিয়েই প্রথমে এইটা কিনেছিলাম। তারপরে দেখাবো আমি তোমা তোমাদের সাইডে দেখিয়ে দেবো যে দেয়ালে দেয়ালে প্রত্যেকটা দেয়ালে কিভাবে দাগ কাটা আছে, কিভাবে আমি দাগ দিয়ে দিয়ে আমার হাইট যেটা সেটা আমি দেখতাম। মানে ভাবতাম যে সত্যি আমার এত হাইট কম, আমার বন্ধু বান্ধব আমাদের আমার হাইটের হয়ে তারা পাশ করে গেছে আর আমি হাইটে পাশ করতে পারলাম না। মানে এত কষ্ট পেতাম, অবাক লাগতো, মানে ভালো লাগতো না, কিচ্ছু ভালো লাগতো না। একটা বছর মানে কিভাবে যে কাটালাম আর কি কি করলাম সেটা তো তোমাদের বলছি আগে। তবে এই যে যে কষ্টের টাইমটা না, সেটা যারা ফেস করছে, আমি অনেককে মানে কেপি যখন পাশ করে আমি আসি, অনেকে ইয়ে তোমার চিঠি লিখছে যে আমরা চিঠি জমা দেবো, তো আমাদের আরও একবার করে চান্স দেওয়া হবে। আমি ভাবলাম এরকম যদি হয় ভালোই হয়, খুবই ভালো কথা। কিন্তু আমার বেলাও সেটা হয়নি, আর এবারও সেটা হয়নি। কি করা যাবে? তো বর্তমানে বয়স আমার তেইশ। আমি এক বছর আগে সমস্ত কিছু শুরু করি, মানে আমার হাইট বাড়ানো, ইনক্রিজ করার পেছনে যা যা দরকার সমস্ত কিছু। সবার প্রথমে আমি যেটা ত্যাগ করি সেটা হচ্ছে বালিশ দিয়ে ঘুমানো। আমি এখনও এমন হ্যাবিট হয়ে গেছে, এখন বালিশ ছাড়াই ঘুমাতে পারি, বা ঘুমাই না, বা মাঝে মাঝে ইচ্ছা হলে ঘুমাই, কিন্তু সেই পুরো একটা বছর আমি বালিশ ছাড়াই ঘুমিয়েছি। আমি বালিশ নিইনি, পাশে আমার বালিশ ছিল কিন্তু আমি বালিশ নিয়ে ঘুমাইনি। যাই হোক, এটা এক নম্বর গেল। দ্বিতীয় নম্বর হচ্ছে সাঁতার কাটা। রোজ পারতাম না, কিন্তু আমি মাঝে মাঝে এই পিসি বাড়ি গেলে বা আমাদের গঙ্গাটা বেশি দূর নয়, গঙ্গায় বা কোনো পুকুরে হোক, সেখানে আমি সাঁতার কাটতাম। আমি যখনই ইউটিউবে দেখেছি যে হ্যাঁ সাঁতার কাটলে হাইট বাড়ে, আমি তাই তাই করেছি। তারপর হচ্ছে স্ট্রেচিং। আমি মানে সত্যি কথা বলতে রোজ কোনো কিছু করাই সম্ভব না, রোজ একটা রুটিন ফলো করা প্রচণ্ড কঠিন, পড়াশোনার ক্ষেত্রে হোক বা ব্যায়াম যোগা করার ক্ষেত্রে। তাই আমি ব্যায়াম বা যোগা করতাম, কিন্তু আমি চেষ্টা করতাম একটা সপ্তাহে সাত দিন অন্তত পাঁচটা দিন তো করার, দুটো দিন ঠিক আছে এদিক ওদিক কোনো কাজের জন্য লেগে গেল, ঠিক আছে হতে পারে এরকম, কিন্তু বাদবাকি পাঁচটা দিন তো ঠিকঠাক করে ব্যায়াম যোগা বা দৌড়াতে যাই বা ঝুল ঝুলানো মানে ঝোলা, সেটা তো বাড়ির সবাই বলছে। যখন ফেল করে বাড়ি আসি তখন সবাই বলেছে ঝোল ঝোল তাহলেই লম্বা হবি, একটুখানি তো কয়েক সেমির জন্য তো, মানে মিলি সেমি, সেমিও না। তো আমি কি কি ব্যায়াম করেছি, কি কি স্ট্রেচিং করেছি, সেগুলো আমি ভিডিও শেষে দিয়ে দেবো। তো মেনলি হচ্ছে একটা রুটিন ফলো করা, সেটা হয়তো সব সময় বা সারা জীবন সম্ভব নয়। তো যাদের পয়েন্টের জন্য না, তারা একটু হলেও চেষ্টা করতে পারো। যেরকম আমি চেষ্টা করেছি, আমি হাল ছাড়িনি, কোনো মতেই ছাড়িনি যে কেন আমার অন্য লাইনে কেন, আমি পুলিশ লাইনে আর রাজ্য পুলিশ লাইনেই আমি যাব। কিন্তু বাড়ি থেকে বলতো যে হাইটে ফেল করেছিস, অন্য কিছু দেখ, অন্য কিছু ভাব। দিয়ে আমি মনে মনে এটাই ছিল যে হ্যাঁ সত্যি তো তাই। কিন্তু হ্যাঁ একটা ব্যাপার যেটা আছে, অনেক রকমভাবে না কারচুপি করার কথা ভেবেছিলাম, কিন্তু মনে করে দিই সেটা সায় দেয়ইনি। মানে ভেবেছি যদি ধরা পড়ে যাই তাহলেই আমি গেলাম, <laughs> যদি ধরা পড়ে যাই তাহলে হয়তো আমাকে আর কোনোদিন মাঠে ডাকবে না বা আর কোনো পরীক্ষায় আমি বসতে পারবো না। তো এই কারণে সমস্ত কিছু মাথা ঝেড়ে স্ট্রেচিং, ব্যায়াম, ইউটিউবে যা যা বলতো সমস্ত কিছু ফলো করে গেছি। কিন্তু আমি তোমাদের যেগুলো যেগুলো বলছি, যেরকম সাঁতার কাটা, বালিশ ছাড়া ঘুমানো, বা রোজ সকালে উঠে বা বিকালে দুবেলা পারলে দুবেলাই স্ট্রেচিং, ব্যায়াম, যোগা বা দৌড়াতে যাওয়া, এই সমস্ত কিছু করলেই একটু হলেও বাড়বে। তো আমার যেহেতু প্রায় এক সেমি হাইট বেড়েছে, প্রায় মানে nine point point nine zero, তো সেক্ষেত্রে আমাকে একজন কমেন্ট করেছে শান্তনু সরকার বলে যে আমি প্রায় এক সেমি হাইট কী করে বাড়ালাম। তো সমস্ত কিছু আমি আগেই বলে দিয়েছি, আমার প্রসেসিং আমি কী কী করেছি না করেছি। হ্যাঁ, খাওয়া দাওয়ার ওপরও একটু মেনটেনেন্স করতে হবে, একটা বছর আমিও করেছি, তো তোমরাও করো যাদের মানে খুবই দরকার এই চাকরিটা। সামনে যেহেতু বারো হাজার ডাব্লিউবিপি বেরোচ্ছে আর কলকাতা পুলিশটা বেরিয়ে গেছে অলরেডি, ছেলেদের পক্ষেও এটা অনেক বড় সুযোগ, যেহেতু দুটো মিলিয়ে ভালো ভ্যাকান্সি হচ্ছে।
আর তার সাথে সাথে একজন লিখেছে, আমি নামটা তার বলতে পারছি না, বলছে যে বাড়িতে এক হাইট আর মাঠে আর এক হাইট, তো আমার সেই মতামতটা কি? তো সাইডে আমি তার ইয়েটা দিয়ে দিচ্ছি। তো আমি এটাই বলতে চাই যে আমারও এই ধারণাটা ছিল যে বাড়িতে এক হাইট হচ্ছে আর ওখানে গিয়ে কমে যাচ্ছে, এটা কীরকম? কিন্তু আমার এটা মনে হয় যে মেশিনে যেটা, সেটা মেশিনে কোনো সময় ভুল হতে পারে না, বা হলেও যেহেতু সেটা যন্ত্র হতেও পারে। তো আমি সেটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্বে আসতে চাই না। যাদের ওরকম পয়েন্টের জন্য বাদ গেছো, তারা সামনে যে দুটো রিক্রুটমেন্ট তার জন্য তোমরা ভালোভাবে প্রিপারেশান নাও, প্রিপারেড হও। আমি যা যা করেছি সেগুলো তোমরা করো, চেষ্টা করো, শুধু এটুখানি বলতে পারি। আর একজন লিখেছে শুভ, তো শুভ দীপঙ্কর বলে একজন লিখেছে যে এক দুই সেমি যাদের কম তাদের not possible, যতই ব্যায়াম করো না কেন তোমরা, আর একটা বয়সের পর হাইট বাড়ে না। তো আমি বলে রাখি এটা সত্যি কথা, একটা বয়সের পর হাইটটা বাড়ে না, এটা সত্যি কথা। তবে আমার এখন তেইশ বছর আর আমি এক বছর আগে শুরু করেছি, তার মানে আমার তখন বাইশ বছর ছিল বয়স। তো আমি তখন স্টার্ট করেছি, একটা বছর সেইভাবে খেটে গেছি। কবে কেপির মাঠ হয়েছে তোমরা ভালোভাবেই জানো সেটা। তো যাই হোক, এই যে যে কমেন্টটা করলো সেটা সত্যি কথাই লিখেছে, তাই তাকে আমার এক্সট্রাভাবে কিছু বলার নেই। আমি আগে যা যা বলেছি, যা যা তোমাদের শুনিয়েছি আমার এই আগের কথাগুলোতে, তো তোমরা সেইগুলো ফলো করলে করতে পারো। এটা আমার নিজস্ব ওপিনিয়ন, নিজস্ব এক্সপিরিয়েন্স, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি। এবার কারো ইচ্ছা হলে সেটা নেবে, কারো ইচ্ছা হলে সেটা নেবে না। আর রাজা মিত্র বলে একজন লিখেছে আমার ফোর এম এম কম, কি করবো বলো? তো ফোর এম এম কম এটা আরও সামান্য, আমার আমার আমারটা থেকে তো আরও সামান্য, কারণ তোমার একটু পজিশন আর ভালোভাবে দাঁড়ালেই হয়ে যাবে, শুধু দাঁড়ানোর টেকনিকটা একটু জানতে হবে। আমাকে সেম কথাই বলেছিল, কিন্তু তারপরে আমি ব্যায়াম, যোগা সমস্ত কিছু করেছি, যা যা করার, যা যা খাওয়ার, রীতিমতো চলার সমস্ত কিছু করেছি। তোমার মানে সত্যি কথা বলতে একটু দাঁড়ানোর টেকনিকটা ঠিক হলেই তোমার হয়ে যাবে সামনে বারো হাজার ভ্যাকেন্সিতে। তার তো মামুন বলে একজন কমেন্ট করেছো যে বলেছো যে মেয়েদের রানের টাইম যেটা সেটা কমিয়ে দিয়েছে। তো হ্যাঁ, এটা সত্যিই খুব মানে দুঃখজনক যে রানের টাইমটা কমিয়ে দিয়েছে। এরকম হলে অনেক মেয়ে ফেল করবে, কিন্তু তারা যেন ফেল না করে সেই কারণে এখন থেকেই, এই সময় থেকেই তাদের রান প্র্যাকটিস করতে হবে। পড়াশোনার পাশাপাশি তাদের প্রায় দিনই রানটা প্র্যাকটিস করে যেতে হবে, তাহলেই তারা পাশ করতে পারবে। তো এই ছিল আজকের পুরোপুরি অল ওভার ভিডিও। যা যা ব্যায়াম করা বা যোগা বা স্ট্রেচিং যে জিনিসগুলো বাকি সেগুলো আমি ভিডিও শেষে বা পরবর্তীকালে অন্য কোনো ভিডিওতে আমি দেব। তার কারণ এই মুহূর্তে আমি বলতে পারছি না যে এই ভিডিওর সাথে সেগুলো অ্যাড করবো কিনা, কারণ স্ট্রেচিং কী কী ব্যায়াম সেগুলো তোমরা যদি ইউটিউবে সার্চ করো সেগুলো তোমরা পেয়ে যাবে। তাও আমি কী কী ব্যায়াম করেছি, স্ট্রেচিং করেছি, তো সেগুলোর জন্য অন্য একটা ভিডিও আমি অবশ্যই করব। হয়তো সেটা বাড়িতে থাকাকালীন হবে না, সেটা যখন আমি আমার মানে যেখানে জয়েনিং হবে কলকাতায়, সেখানে গিয়ে আমি যদি পারি, সময় পাই, তাহলে আমি অবশ্যই সেই স্ট্রেচিং ব্যায়াম যোগাগুলো আমি তোমাদের দেখাবো। না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, অনেক লং হয়ে যাবে। তো আজকের ভিডিও এইটুখানিই ছিল। আশা করি তোমাদের ভালো লাগলো ভিডিওটা দেখে, বা দেখে ভালো লাগবে। তো টাটা, বাই বাই।